Kolikata Prime এ আজকের Anugalpo ভগবানের বাচ্চা, লেখক সমরেন্দ্রনাথ ঘোষ। ছোটবেলা থেকেই আমি পাগল দেখলে কেমন যেন ভয় পাই। প্রিয়াকে যখন বিয়ে করেছিলাম খবর নিয়েছিলাম ওদের বংশে কেউ পাগল ছিল কিনা। যত বড় হয়েছি পাগল ভীতি ততই বেড়েছে। একদিন প্রিয়াকে নিয়ে মিলেনিয়াম পার্কে গিয়েছিলাম। ও এক পাগলকে দেখল। পাগলটা ছেঁড়া নোংরা পোশাক পরে একটা গাছের সামনে দাঁড়িয়ে কবিতা বলে চলেছে। নিজে কবিতা ভালোবাসি, তাই ওর প্রতি একটু মনোযোগ দিলাম। বিস্ময় বাড়ল, আরে এ যে আমার কবিতা বলছে। জিজ্ঞাসা করলাম, এই কার কবিতা বলছো? লোকটি বলল,
ভগবানের বাচ্চার গো।
কার কবিতা? সে ঝাঁঝিয়ে উঠল, বলল,
কালা নাকি শুনতে পাও না? বলছি না ভগবানের বাচ্চা।
একটু থেমে আমার দিকে ভালো করে দেখে বলল,
ঠিক চিনেছি, তুমি ভগবানের বাচ্চা। এসো তোমাকে একটা চুমু খাই, তারপর কবিতা শোনাই।
সভয়ে ছিটকে এলাম। সে হাসতে লাগলো, বলল,
ভয় পেও না গো, ভগবানের বাচ্চা ছাড়া কেউ কবিতা লেখেও না, শোনেও না।
আমার আর ওকে ভয় করল না। ভাবতে শুরু করলাম ওর কথার আসল মানে কি। প্রিয়া হাতের ইশারায় চলে আসতে বলল। ওর কাছে এসে বললাম, জানো, জীবনে এই প্রথম নির্ভয়ে একটা পাগলের সঙ্গে এতক্ষণ কাটালাম। প্রিয়া বলল,
হুম, আমি না পাঁচ বছর ধরে কাটাচ্ছি। চলো ফেরা যাক, রাত হয়ে যাচ্ছে।